প্রিয় দর্শক, সাহাবিদের জীবন আমাদের জন্য অমূল্য শিক্ষা। তাদের ঈমান, সাহস, ভালোবাসা আর ত্যাগ ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। আজকের গল্পে আমরা শুনব এক অনন্য কাহিনী, তিনজন সাহাবীর আত্মত্যাগ, যারা মৃত্যু শয্যায় থেকেও নিজেদের ভাইকে আগে প্রাধান্য দিয়েছেন। একটি ভয়াবহ যুদ্ধের ময়দান, ধুলায় ঢাকা বাতাস, রক্তে রঞ্জিত বালি আর আহত মুসলমানদের আর্তনাদে চারদিক ভরে গেছে। সেখানে একজন সাহাবী গুরুতর আহত হয়ে পড়ে আছেন। তার বুক থেকে রক্ত ঝরছে, নিঃশ্বাস ধীর হয়ে আসছে। তিনি খুব কষ্টে ফিসফিস করে বললেন, আল্লাহু আকবার। হঠাৎ আরেক সাহাবী দৌড়ে এলেন। তার হাতে ছিল এক মশক ভর্তি পানি। তিনি মমতা নিয়ে বললেন, ভাই, তুমি অনেক কষ্টে আছো, এই পানি পান করো। আহত সাহাবী তার শুকনো ঠোঁটে পানি নেওয়ার আগেই পাশের আরেক সাহাবীর ব্যথা ভরা আর্তনাদ কানে এলো। তার চোখ ভিজে গেল। তিনি বললেন, না, আগে ওকে দাও। পানি নেওয়া হলো দ্বিতীয় সাহাবীর কাছে। তার শরীরও রক্তে ভিজে গেছে। তিনি কষ্টে নিঃশ্বাস নিতে নিতে বললেন, ভাই, আমি অপেক্ষা করতে পারব, ওখানে আরেকজন ভাই আরও বেশি কষ্টে আছে, আগে ওকে দাও। পানি নেওয়া হলো তৃতীয় জনের কাছে, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই তিনি আল্লাহর পথে শাহাদাত বরণ করেছেন। যিনি পানি আনলেন তিনি ফিরে তাকালেন। দ্বিতীয় সাহাবিও ততক্ষণে ইন্তেকাল করেছেন। শেষে যখন প্রথম সাহাবীর কাছে এলেন, দেখলেন তিনিও এই দুনিয়ার জীবন ছেড়ে জান্নাতের পথে পাড়ি জমিয়েছেন। তিনজন সাহাবী কেউই নিজেদের জন্য পানি চাননি, প্রতিজনই আগে তার ভাইকে প্রাধান্য দিয়েছেন, আর এভাবেই তারা জান্নাতের সর্বোচ্চ মর্যাদা অর্জন করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার মাধ্যমে আমরা শিখি সাহাবীরা ছিলেন নিঃস্বার্থ, ভ্রাতৃত্ববোধে পরিপূর্ণ আর আল্লাহর পথে ত্যাগী। আমাদের জীবনে যদি সামান্যও এই গুণাগুণই আসে, তবে আল্লাহর রহমত পাওয়া সহজ হয়ে যায়। আজকের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে কেবল নিজের জন্য চাওয়া নয়, বরং ভাইয়ের জন্য কষ্ট সহ্য করেও ত্যাগ করা। সাহাবীদের এই ত্যাগের কাহিনী যুগে যুগে মুসলমানদের হৃদয় ছুঁয়ে যাবে। আসুন আমরা তাদের অনুসরণ করি, নিঃস্বার্থ হই আর প্রকৃত ইসলামী ভ্রাতৃত্ব গড়ে তুলি। আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন। আমিন।